শ্রদ্ধাভাজন বড় ভাই মোহাম্মদ ফারুক হোসেন, আপনাদের যে বিডি ক্লিনিং তাদের সাথে যৌথভাবে ময়লা পরিষ্কার করতেছে। যৌথভাবে ময়লা পরিষ্কার করতেছেন। ওনাদের মতো লোক যদি আগামীতে বাংলাদেশ
মাহিন ভাই আসেন একটু।
জনপ্রতিনিধি হয় তাহলে আমাদের দেশ উন্নয়ন হবে। সাদা মনের মানুষ, কোনো সমস্যা নাই, সবার সাথে একসাথে হাতে হাত রেখে ময়লা পরিষ্কার করতেছে।
একটা মিনিট ভাই, একটু এদিকে, একটু
আমার দিকে, আমার দিকে, ক্যামেরা দিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ ফারুক হোসেন, অত্র অঞ্চলের আমি একজন বাসিন্দা। আমি বাংলাদেশ জামাত ইসলামের 6 নং ওয়ার্ডের কাশিমপুর 6 নং ওয়ার্ডের আমির, আগামী দিনের কাউন্সিলর পদপ্রার্থী। দল আমাকে নির্ধারণ করা হয়েছে। তো আমি আজকে যখন এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি তখন দেখলাম যে আমাদের ছেলেমেয়েরা পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করছে নিজের দায়বদ্ধতা থেকে। তো আমি তাদের সাথে একটু কথা বললাম, ভালো লাগলো, তাই আমি নিজে তাদের সাথে একটু অংশগ্রহণ করলাম, যাতে এরাই হচ্ছে আমাদের সবচেয়ে প্রথমে আমি তাদেরকে ধন্যবাদ জানাবো যে এত কষ্ট পরিশ্রম করে আগামী দিনের আমাদের নতুন বাংলাদেশ গড়ার একটি স্বপ্ন দেখাচ্ছে। এবং এই ছেলে মেয়েদের মাধ্যমেই আমরা এই যুবকদেরকে সাথে নিয়েই আমরা আগামী দিনে একটি সুন্দর সোনার বাংলা গড়ে তুলব। এবং তাদের যুবকদেরকে ছাড়া এই দেশ পরিবর্তন হবে না, এই সমাজের পরিবর্তন হবে না, তারই আজকের একটি বহিঃপ্রকাশ ঘটলো, এর মাধ্যমে প্রমাণিত হয়। তাই আমি যুবকদেরকে আরও উৎসাহিত করার জন্য, এরকম আরও ভালো ভালো কাজ করার জন্য তাদেরকে আমি অনুরোধ জানাবো এবং এ দেশ এবং সোনার বাংলা গড়তে তাদের একটা পার্টিসিপেট থাকে সে আশা আমি তাদের কাছে ব্যক্ত করব। এবং আজকে তাদের সাথে অংশগ্রহণ করে আমার খুব ভালো লাগলো। যেন আগামী দিনে যদি তাদের সাথে আমি আরও অংশগ্রহণ করতে পারি, এই ধরনের ভালো ভালো কাজে অংশগ্রহণ করতে পারি, তাহলে নিজেকে আরও ভালো লাগবে, আরও আমি উৎসাহ নিয়ে, দ্বিগুণ উৎসাহ নিয়ে এই দেশ এবং সমাজের কাজ করতে পারবো।
দেখছেন
আগামী দিনে সকলের কাছ থেকে আমি সেই সাহায্য কামনা করি। আগামী দিনে যেন এই ছেলেমেয়েদের কাছে শিক্ষা নিয়ে আমরা পিছনে যে ভুলভ্রান্তিগুলো আছে সেগুলোকে আমরা পিছনে মারিয়ে আমাদের এই ছেলেমেয়েরা যে নতুন বাংলাদেশ গড়ার যে স্বপ্ন দেখছে তাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং এরা যেন আগামী দিনে আরও দ্বিগুণ উৎসাহ উদ্দীপনা নিয়ে আরও সুন্দর করে কাজ করতে পারে, সেই জন্য আমি তাদের কাছে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া কামনা করি, তাদের সুস্বাস্থ্য কামনা করি, তারা যে কাজটি করতেছে, এইভাবে করে সারা বাংলাদেশ যেন তাদেরকে তারা দায়িত্ব নিতে পারে, দায়িত্ব নিয়ে আরও সুন্দর করে সুজলা সুফলা একটি সোনার বাংলা উপহার দিতে পারে, সেই লক্ষ্যে এবং সেই জন্য সকলের কাছে দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
পরিচ্ছন্ন
আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।